চকবাজার থানার ওসি জাহেদুল করিমের গ্রামের বাড়িতে রাতে গুলি বর্ষণ করে গরু ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা দুটি গরু লুট করে নিয়ে যায়। রোববার গভীর রাতে গরুর খামারের লোকজন ঘুমিয়েছিলেন। হঠাৎ গুলির শব্দে সবার ঘুম ভেঙে যায়। এ সময় বাইরে রাস্তায় দাঁড়ানো ডাকাতদের বহনকারী পিকআপে খামারের দুটি গরু তোলা হয়। ডাকাতরা গরু দুটি নিয়ে বিনা বাধায় চকরিয়ার বরইতলি রাস্তার মাথার দিকে চলে যায়। কক্সবাজারের পেকুয়া বরইতলি সড়কের পেকুয়া সদর ইউনিয়নের চড়াপাড়া এলাকার মাস্টার আহমেদ কবিরের বাড়িতে গরু ডাকাতির এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পেকুয়া থানার পুলিশ। স্থানীয়রা জানান, মাস্টার আহমদ কবিরের বড় ছেলে জাহেদুল কবির চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের চকবাজার থানার ওসি। মাস্টার আহমদ কবিরের ছোট ছেলে মনিরুল কবির রাশেদ একজন গরুর খামারি। সম্প্রতি চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের গরু চোর সিন্ডিকেটের শীর্ষ ডাকাত আলোচিত চকরিয়ার সাহারবিলের ইউপি চেয়ারম্যান নবী।